ভিডিওটা যে তোমাদের দেখালাম বা তোমরা যে দেখলে ভিডিওটা, তো দেখে আমাকে একটা কথা বলো যে ভিডিওটা দেখে তোমরা কি শিখলে আর কি বুঝতে পারলে, একটুখানি অ্যান্সার দাও আগে। ভিডিওটা থেকে তোমরা কি শিখলে এবং কি বুঝতে পারলে, অবশ্যই যদি এটা জেনে থাকো আগে কমেন্ট করো আমাকে, ঠিক আছে? আগে কমেন্ট করে বলো, তারপরে আমি বিষয়টা বলি তোমাদেরকে, ঠিক আছে? একটা জেব্রা, একটা জেব্রা কিন্তু দেখতে পারলে একটা চোখে, তাই না? একটা জেব্রাকে কিন্তু সে ধরেছে খাবে বলে, এবং আরও জেব্রা কিন্তু সেটা যারা টিমে অনেকে রয়েছে এবং ওর থেকে অধিকাংশই বেশি অনেকে রয়েছে কিন্তু চারিধারে, তাই না? অনেক রয়েছে, কিন্তু তারা কিন্তু দাঁড়িয়ে দেখছে, ঠিক আছে? তাদের কিন্তু কিছু করার ক্ষমতাও নেই এবং তারা কিন্তু করতে যাবেও না, কারণ তাদেরও প্রাণের ভয় আছে, তারাও বাঁচতে চায়, তাদের প্রাণের ভয় আছে যে আমরা গিয়ে বাঁচাবো না, যদি আমরা গিয়ে বাঁচাই আমরাও কিন্তু মরে যাবো, তাই না ব্যাপারটা? তো আমাদের মানুষের না লাইফটা ঠিক এরকমই, আর মানুষেরা না আমরা এরকমই ঠিক। আমরা যদি কোনো বিপদে পড়ি আমাদের নিজেদেরই না সলভ করতে হয় সেই প্রবলেমটা, তাই না? একদম ঠিক না? আমরা যখন বিপদে পড়ি কোনো, আমাদের প্রবলেমটা কিন্তু আমাদেরই সলভ করতে হয় বন্ধুরা, অন্য লোক এসে কিন্তু করে না। এবং অন্য লোকের কাজ কি সেটা তোমরা দেখতেও পারলে, কিন্তু একটা অ্যানিমেল ভিডিও দিয়েও কিন্তু বুঝিয়ে দেওয়া যায়, এবং আমি কিন্তু বোঝাতে পারলাম তোমাদের দেখিয়েও কিন্তু ব্যাপারটা, যে আরও বাকি যারা রয়েছে তারা কিন্তু দেখছে, অর্থাৎ কি সবাই মজা দেখবে। তোমার আশেপাশে যারা সবাই রয়েছে তারা কিন্তু মজা দেখবে, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই মজা দেখবে, কিন্তু তোমাকে হেল্প করতে কেউ আসবে না। তুমি যদি গর্তে পড়ো তোমাকে নিজেই উঠতে হবে। আশেপাশে সবাই কিন্তু দাঁড়িয়ে থাকবে, আশেপাশে সবাই দাঁড়িয়ে থাকবে, সবাই তোমাকে দেখবে। তারা কিন্তু চাইলেও হেল্প করতে পারে, কিন্তু করবে না। অনেক মানুষ আছে ইচ্ছা করে করবে না, অনেক মানুষ আছে নিজে বিপদে পড়ে যাওয়ার ভয়ে অপর মানুষটাকে হেল্প করে না। তো এই হচ্ছে তফাৎ, আর কিছুই না। মানুষ কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে, হেল্প বা অনেক সাহায্য, কিন্তু করে না। আমাদের আশেপাশে যে মানুষরা রয়েছে তারা কিন্তু মজা দেখার জন্যই রয়েছে। তারা খুব কম লোকে, যারা অনেক পরিমাণে কম আছে, আমি বলবো না এমন মানুষ নেই, হ্যাঁ আছে, অবশ্যই আছে এমন মানুষ, বাট সেরকম মানুষ কিন্তু পাওয়া যায় না, খুব কম সেরকম মানুষ পাওয়া যায়, তাই না? যে তোমাকে হেল্প করবে বিপদে পড়লে, এরকম মানুষ কিন্তু পাওয়া যায় না বলতে গেলে। আশেপাশে আমাদের যেসব মানুষগুলো আমরা দেখতে পাই আশেপাশে, সত্যি কথা বলতে তারা কিন্তু সবাই মজা দেখার জন্য রয়েছে। দেখবে খেয়াল করে, তুমি যখন কোনো বিপদে পড়ো রাস্তাঘাটে, বা আমরা অনেক ভিডিও দেখে থাকি সোশ্যাল মিডিয়াতে, যখন আমরা কোনো বিপদে পড়ি রাস্তাঘাটে, হেল্প করার থেকে লোকে দেখবে দেখ, মানে দর্শক যেটাকে বলে, ঠিক আছে, দর্শকবৃন্দ যেটাকে বলে, তো দর্শক কিন্তু বেশি পরিমাণে দেখা যায়, রাইট?
তো কথাগুলো যদি সত্যি মনে হয় অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো কিন্তু তোমরা, যে কথাগুলো সত্য কি না, একদম তোমাদের লাইফের সাথেও কিন্তু ঘটে ব্যাপারগুলো, তাই না? তো এই হচ্ছে তফাৎ, আর কিছুই না। আমাদের আশেপাশে যে মানুষরা রয়েছে তারা কিন্তু অবশ্যই তোমার ফিল্ম, মনে হচ্ছে ফিল্ম চলছে, তোমাকে দেখার জন্য এসছে, কেউ সাহায্যের জন্য আসেনি, তাই না? তো নিজের সাহায্য নিজেই করা শেখো বন্ধুরা, ঠিক আছে? নিজের সাহায্য নিজেই করতে হবে, তোমাকে নিজের বিপদ নিজেই প্রবলেম সলভ করতে হবে, নিজের প্রবলেম নিজেই সলভ করতে হবে, সব কিছু নিজেকেই করতে হবে। ইচ অ্যান্ড এভরিথিং যেগুলো কাজ রয়েছে সবাই নিজেকেই নিজে করতে হবে, কেউ কিন্তু তোমাকে এসে কিছু করে দিয়ে যাবে না। একটা ছোট ভিডিওর মাধ্যমে আমি কিন্তু বোঝাতে পারলাম ব্যাপারটা, তাই না? তোমার যত নিজের কাজ আছে এবং যত বিপদ যা আছে, তুমি যদি গর্তে পড়ো কোনো, তোমায় কিন্তু একা একাই উঠতে হবে, কেউ কিন্তু উঠাবে না এবং কেউ কিন্তু দড়ি ফেলবে না তোমাকে ওঠানোর জন্য, ঠিক আছে? আর যে ফেলবে সে অনেক কম মানুষ আছে এরকম যে তোমাকে হেল্প করবে, তাই না? তো বন্ধুরা, আমি Surajit আছি তোমাদের সাথে। এখন দেখছো অল টিপস Surajit এর ফেসবুক পেজ এবং ইউটিউব যদি দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ফলো করে রেখো আমাকে এবং ভিডিও পেতে গেলে। এবং টেকনিক্যাল ভিডিও যদি তোমাদের লাগে অবশ্যই টেকনিক্যাল ভিডিও যদি তোমাদের লাগে আমি টেকনিক্যাল ভিডিও বানাবো। অনেকে বলেছে আমাকে যে টেকনিক্যাল ভিডিও বানাও, ঠিক আছে, অনেকে হেল্প হয়। তো টেকনিক্যালি যদি ভিডিও তোমাদের চাই অবশ্যই কমেন্টে কিন্তু বলো যে তোমাদের কীরকম টাইপের ভিডিও চাই, ঠিক আছে? আমি টেকনিক্যাল ভিডিও বেশি ইউটিউবে ভাবছি মানে বেশি আপলোড দেবো। তো আমি নিউ ইউটিউব চ্যানেলও ক্রিয়েট করে ফেলেছি, তো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ওপরে, দেখতে পারবে। অবশ্যই গিয়ে কিন্তু তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন ক্রিয়েট করেছি একদম, মানে নতুন চ্যানেল ওপেন করেছি, তো তোমরাও কিন্তু গিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।